আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি আজকে নিয়ে নিয়েছি কঙ্কন মাছ। এটা সামুদ্রিক মাছ, আপনারা কে কী মাছ বলেন আমি জানি না, আমরা বলি কঙ্কন মাছ। দেখেন বন্ধুরা, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছটাকে। এবার লবণ, হলুদ আর কাঁচা শুকনো ঝালের গুঁড়ি আর দিয়ে দিলাম একটু তেল, মাখিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার কারণেই মশলাটা মাছের গায়ের সঙ্গে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখেন একটা একটা করে আমি মশলা মাখিয়ে, লবণ, হলুদ আর ঝালের গুঁড়ি মাখিয়ে নিচ্ছি মাছে। দেখেন এই মাছটাকে কঙ্কন মাছ বলি। মাখানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে তাতে দিয়ে দেব তেল। এটা সয়াবিন তেল, রান্নার তেল দিয়ে দিলাম। এই কড়াইতে তেল কম লাগে, তারপরেও আমি অনেকটাই তেল দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আপনারা কি মাছ বলে কমেন্টে বলবেন। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ করবেন না, না টেনে পুরোটাই দেখবেন। আমার মাছটা এপিস এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। এক এক করে আমি মাছগুলো উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমি মাছগুলো উল্টে দিয়েছি। এবার আমার মাছের আর এক সাইডও হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নিচ্ছি। ভেজে তুলে নিলাম। আমি এক এক করে সব মাছগুলো তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখেন বন্ধুরা, তুলে নিয়েছি। এবার মাছ ভাজা তেলটা কড়াইতে দিয়ে দিলাম। আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি চুলায়, তার ভিতর আরও একটু তেল দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম একটু পানি মশলা কষানোর জন্য। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, আমি এখানে জিরার গুঁড়ি ব্যবহার করিনি, শুধু ধনিয়ার গুঁড়ি 2 চা চামচ দিয়েছি। আর দিলাম শুকনো ঝালের গুঁড়ি 1 চা চামচ উঁচু উঁচু করে, লবণ পরিমাণ মতো, লবণ স্বাদ মতো আর হলুদ পরিমাণ মতো দিয়ে আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, মশলাটা যত কষানো ভালো হবে রান্নার তরকারিটাই তত ভালো স্বাদ হবে। দেখেন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি মাছ। মাছগুলো দিয়ে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে মাছে মশলা মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পানি। মাছটা জাল করে নেব। বন্ধুরা দেখেন, দিয়ে দিয়েছি পানি। দিয়ে এবার মাছটা জাল করব। মাছটা বরফের, সমুদ্রের মাছ এবং বরফের মাছ। দেখেন আমার তরকারিতে জল উঠে গেছে। যখন কিনে এনেছিল নরম ছিল, কিন্তু ভাজার পরে মাছটা শক্ত হয়ে গেছে। নুন একটু কম ছিল, আর একটু নুন দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এই টমেটো সসটা দেওয়ার কারণে তরকারিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা এইভাবে মাছ ভুনা টমেটো সস দিয়ে মাছ ভুনা করে খেয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি আর মজার হয়। এবার আমি ঝোলটা টানিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার মাছটা হয়ে গেছে, মাছ রান্নাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখেন বন্ধুরা, খেতেও খুব টেস্টি এই মাছটা। ইলিশ মাছ, ইলিশ মাছ একটা সেন্ট আসে।
একটা দেখতাম একদিন আর ময়দা মনে পড়ে রয়েছে।
মাছটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি এক এক করে।
মৌমাছি এই বাথরুমে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা চেপে রাখবেন যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে সবথেকে আগে পৌঁছায়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।